নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আলু উচ্ছে ভাজার রেসিপি শেয়ার করব। একটু অন্যরকমভাবে, একটু অন্য ধরনের। উচ্ছেটা কিন্তু আমরা প্রায় দিনই বাড়িতে সবাই খেয়েই থাকি, তবে এইভাবে যদি একবার বানাও তেতোটা কিন্তু অনেকটা কম লাগবে। যারা উচ্ছে খায় না তারাও কিন্তু এই উচ্ছে বা করলা একদম চেটেপুটে খাবে। তো চলো রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, রেসিপিটা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো। আলু উচ্ছে ভাজার জন্য আলু দেখো একদম পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে আমি উচ্ছে নিয়েছি, তোমরা চাইলে উচ্ছের জায়গায় করলাটাও নিতে পারো। উচ্ছেটাও ধুয়ে পরিষ্কার করে এইভাবে দেখো দুভাগ করে রেখেছি। খুবই ছোট্ট ছোট্ট বীজ, তো আমি এই বীজগুলো দিয়ে দেব, যেইগুলো একটু শক্ত বীজ সেইগুলো ফেলে দেব। চলো এরপর কেটে ফিরে আসছি। এইখানে দেখো কেটে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, 4টে বা 5টা, তোমরা যেমন ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা নিয়ে নিও। এইখানে দেখো উচ্ছের যেইগুলো একটু বড় বীজ হয়েছিল তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেইগুলো আমি ফেলে দিয়েছি। আর এইগুলো একদমই নরম বীজ, এই জন্য আমি নিয়েছি। আর আলুটা তো আগেই বললাম পাতলা পাতলা করে সরু করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে, একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল 3 টেবিল স্পুন পরিমাণে। 3 টেবিল স্পুন সাদা তেল কড়াইয়ের চারিধারে একটু লাগিয়ে দিলাম, যাতে উচ্ছে বা আলু কোনোটাই লেগে না যায়। প্রথমেই দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজ। কখনোই কিন্তু কাঁচা লঙ্কাটা প্রথমে তেলের ওপরে দেবে না, আগে পেঁয়াজ দেবে তারপরই কাঁচা লঙ্কা দেবে। প্রথমে যদি কাঁচা লঙ্কাটা দিয়ে দাও ভুলবশত, তখন কিন্তু কাঁচা লঙ্কাটা ফেটে একদম ছিটকে এসে গায়ের মধ্যে পড়তে পারে। পেঁয়াজটাকে 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, এর থেকে বেশি কিন্তু আর নাড়াচাড়া করব না। তখন যদি এর থেকে বেশি ভেজে ফেলো তখন করলা ভাজার সময় কিন্তু পেঁয়াজটা তেতো ভাব চলে আসবে। সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। হলুদের গুঁড়োটা যাতে কোনোভাবেই বেশি না হয়ে যায় এই দিকে একটু খেয়াল রেখো। তো দেখো হলুদের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর কেটে ধুয়ে রাখা করলা আর আলু একসাথেই দিয়ে দেব। করলা আর আলু পুরোটাই দিয়ে দিলাম। এরপর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নাড়াচাড়া করে করলা আর আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম।
আমি কিন্তু এই রান্নাটা একদমই ঢাকনা দিয়ে করব না, ঢাকনা ছাড়াই করব। ঢাকনা দিয়ে যদি করলা আর আলুটা ভাজা করো তখন কিন্তু করলা আর আলু ভাজাটা একটু তেতো ভাব লাগবে, যাতে একদম এই আলু আর করলার থেকে যেই জলটা বেরোবে এর মধ্যেই যেন সেদ্ধ হয়ে একদম ঝরঝরে হয়ে ভাজাটা হয়। এই সময় কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবে, একদমই আঁচ কমালে চলবে না। দেখো নাড়াচাড়া করেছি, করলার থেকে যেই জলটা বেরোচ্ছে সেটা দিয়েই কিন্তু ভাজাটা হয়ে যাচ্ছে। চারিদিকে কিন্তু এইভাবে মেলে দিতে হবে, এক জায়গায় একদমই স্তূপ করে রাখবে না। এক জায়গায় যদি স্তূপ করে রাখো তখন কিন্তু করলা বা উচ্ছে সেটা তেতো হয়ে যাবে। দেখো বারে বারে নাড়াচাড়া করে আমি তোমাদের একটা কেটেও দেখিয়ে দিলাম, ঢাকনা না দিয়েও দেখো সুন্দরভাবে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। বারে বারে নাড়াচাড়া করেছি, হালকা একটু দেখো লালচে কালার চলে এসেছে। একদম দেখো নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, পুরো ঝরঝরে, একটুখানিও কিন্তু আলুর মধ্যেও শক্ত নেই, সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, অথচ ঝরঝরে হয়ে সেদ্ধ হয়েছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের একটু বেশি পরিমাণে পোস্ত।
পোস্তদানাটা ছড়িয়ে আবারও 1 মিনিট মতো বারে বারে নাড়াচাড়া করে নিলাম, যাতে পোস্তর ফ্লেভারটা সুন্দরভাবে আলু আর উচ্ছের মধ্যে চলে আসে। চলো এরপর নাবিয়ে নিই। আলু উচ্ছে ভাজার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার হাজির হচ্ছি শীঘ্রই নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে আসি। তো দেখো এখানে আমি লাস্টে তোমাদের একটু হাতে করেও দেখিয়ে দিলাম, সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, অথচ প্রত্যেকটা কিন্তু একদম গোটা গোটা রয়েছে। আবারও বলছি, বাড়িতে প্লিজ একবার ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল। আজকে আসি, ধন্যবাদ।